হ্যালো, আসসালামু আলাইকুম। চলে এসেছি আরও একটি ব্লগ নিয়ে। আজকে আমরা চলে এসেছি কার্জন হলের সামনে দোয়েল চত্বরে। এখানে অনেক সুন্দর সুন্দর শোপিসের দোকান আছে এবং অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। এগুলো ঝিনুকের মালাগুলো, প্রত্যেকটা মালা 100 টাকা করে। দেখেন অনেক সুন্দর হ্যাঙ্গিং ছিকা আছে, গ্রাম অঞ্চলে এগুলোকে ছিকা বলে থাকে। তো এখানে অনেক পেন্টিং আছে, তো পাখির বাসা, তারপরে হচ্ছে ঘর সাজানো মাটির অনেক জিনিসপত্র। সত্যি কথা বলতে আমার বরাবরই এই সব দোকানগুলো আমার খুবই ভালো লাগে। এখানে চিরুনিগুলো কাঠের তৈরি, আর এই চুড়িগুলো হচ্ছে রুলিগুলো রূপার মতো দেখতে এবং স্বর্ণের দেখতে, তো খুবই ভালো লেগেছিল। এই হাঁড়িগুলো মাত্র 40 টাকা করে ছিল, হয়তো বা একটু দামাদামি করলে আর একটু কমে নেওয়া যেতে পারে। তো আমার ফ্রেন্ড হচ্ছে অনেক জিনিসপত্র কিনেছে তার বাসা সাজানোর জন্য। তো আমার এত ভালো লাগতেছিল যে এত সুন্দর দোকানগুলো, এত সুন্দর সুন্দর জিনিস দেখেই ভালো লাগছে। তো এখানে মেয়েদের অনেক অর্নামেন্টস ছিল, এগুলো হচ্ছে কাঠের, তারপরে মাটির সুতা দিয়ে তৈরি করা, এই যে ছিকাগুলো সাজিয়ে রেখেছে, এত সুন্দর সুন্দর জিনিস। তো আমি তখন চিন্তা করলাম যে আমি কিছু ব্লগ করে ফেলি। তো ওই ভিডিওগুলো করতে গিয়ে আমার এত ভালো লেগেছিল যে সত্যিকারই আমার মনে হচ্ছিল যে আমি পুরো দোকানটা কিনে নিয়ে আসি। তো অবশ্যই এটা সম্ভব না। সো আমার ভিডিওটা করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে, তো আমি সব না কিনতে পারি, অবশ্য আমার ভিউয়ার্সরা তো কিনতেই পারবে। সো দেখেন কত সুন্দর মানে সবগুলো আমার এত ভালো লেগেছে। এইটা হচ্ছে আপনার দোয়েল চত্বরের একদম সাথেই এবং কার্জন হল হচ্ছে রাস্তার মানে অপর পারে এবং রাস্তার এই পারে হচ্ছে এই শপগুলো। তো এখানে মাটির জিনিসের সাথে আপনি কিছু গাছও খুঁজে পাবেন। তো গাছের সাথে মানি প্লান্টের গাছ আছে একদম সেট করা। তো অনেক সুন্দর সুন্দর হাঁড়ি পাতিল, একদম সংসারের সাজগোজ করার জন্য এত সুন্দর সুন্দর জিনিস। দেখেন ক্লে দিয়ে তৈরি করা কত সুন্দর জিনিস, বাসায় নিয়ে আসলে মনে হবে সত্যিকারই ফলের মতো। তারপরে ছোট ছোট হাতি, ঘোড়া, ফেস, অনেক কিছু আছে। তো স্বপ্নের মতো লেগেছিল আমার খানিকটা সময়। তো আমার এত সুন্দর সুন্দর জিনিস দেখে আমার তো সব আনতেই ইচ্ছা করেছিল। এই যে দোলনা, তো শুয়ে শুয়ে দোল খাওয়ার জন্য আমরা সাধারণত কক্সবাজার, কুয়াকাটা গিয়ে দোল খাই। তো আপনারা চাইলে বাসায়ও আপনারা কিনে নিয়ে যেতে পারেন। চুড়ি রাখার জন্য হচ্ছে স্ট্যান্ডগুলো। তো খুবই অসাধারণ জিনিস। তো ভিউয়ার্স, আমি একটু আমার নিজেকে দেখাচ্ছি। তো পুরো ভিডিওর সাথেই থাকবেন এবং এই জিনিসগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই যাবেন এবং খুবই অল্প দামে সকল প্রোডাক্ট পাওয়া যায়, মাটির জিনিসপত্র। এবং আপনি কী ধরনের জিনিস চাচ্ছেন, তো সব জিনিস একসাথে সব জায়গায় পাওয়া যায় না, কিন্তু আপনি এই দোয়েল চত্বরে সব জিনিস একসাথে পাবেন। এমনকি পেইন্টিং জিনিসগুলো আপনি পেয়ে যাবেন, ক্যালিগ্রাফি, ল্যান্ডস্কেপ এবং অনেক মজার মজার পেইন্টিংগুলো পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে আপনার অনেক খুঁজে খুঁজে কিনতে হবে, কিন্তু এখানে একসাথে পেয়ে যাচ্ছেন অনেক মজার মজার। তো আমার কিছু ছবি তোলা হয়েছিল, শেয়ার করলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।